নমস্কার, আমি সুজয় চৌধুরী, আপনাদের প্রিয় স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স। আজকাল ঘরে ঘরে Type 2 Diabetes. Type 2 ডায়াবেটিসের জন্য অনেকে তো অনেক কিছু করছেন, অনেক কিছু দেখছেন, কিন্তু টাইপ 2 ডায়াবেটিসের রুট অর্থাৎ মূল যদি খোঁজেন তাহলে সেটা হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স। অর্থাৎ এটা একটু বুঝে নিই, ইনসুলিন রেজিস্ট্যান্সটা কি। আমাদের যে প্যানক্রিয়াস, সে তো ইনসুলিন বানাচ্ছে, ইনসুলিনটা রক্তের সঙ্গে প্রতিটা সেলের কাছে পৌঁছায়। তার কাজ হচ্ছে, আমি তো গোদা বাংলায় বুঝিয়ে দিই, সেলকে গিয়ে বলা যে খাবার এসছে, মুখ খোল, খাবার খা, কারণ রক্তে গ্লুকোজ এসছে। কিন্তু আমাদের লাইফস্টাইল এত বাজে বা আমাদের খাদ্য শৃঙ্খলা এত খারাপ হয়ে গেছে, যে কারণে আমাদের সেলগুলো আর খেতে চাইছে না, তাদের পেট ভরে গেছে, বিরক্ত হয়ে গেছে, তারা বলছে আমি খাবো না। তো এই যে আমি খাবো না বলে সেল গ্লুকোজ ইনটেক করছে না, মানে নিচ্ছে না, ফলে কি হলো, রক্তে গ্লুকোজ বেড়ে যাচ্ছে। আপনি তো খাওয়া বন্ধ করেননি না, রক্তে গ্লুকোজ বেড়ে যাচ্ছে, সেলের অভিমান হয়েছে, ইনসুলিন গেলেও সেল মুখ খুলছে না। আপনি যখন এবার অত্যধিক গ্লুকোজ বেড়ে গেল, আপনি যখন বুঝতে পারলেন যে আপনার শরীরে কিছু অসুবিধা হচ্ছে, আপনি ডাক্তারবাবুর কাছে গেলেন, ডাক্তারবাবু ব্লাড টেস্ট করে দেখলো যে আপনার রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে গেছে। সঙ্গে সঙ্গে আপনি ওষুধ নিলেন, ডাক্তারবাবু ওষুধ দিলেন, আপনি ওষুধ খেলেন, দেখলেন গ্লুকোজ কমে গেছে। কিন্তু আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স যেটা হয়েছিল, কোষের যে অভিমান হয়েছিল, আপনি সেই অভিমান ভাঙানোর চেষ্টা করেছেন কি না? আপনি যেমন খাওয়া দাওয়া করছিলেন তেমনই খাওয়া দাওয়া করছেন, হয়তো একটু চিনি কম খাচ্ছেন, হয়তো একটু আলু কম খাচ্ছেন। আপনি শুনেছেন ওগুলো খেলে বা ডাক্তারও বলেছে এই এই জিনিসগুলো খাবেন না, তাও পুরো মানছেন না, অল্প স্বল্প মানছেন। অত মেনে কি জীবন চলে? ওষুধ তো খাচ্ছি, ওষুধ খাচ্ছেন, আপনার রক্তে যে গ্লুকোজটা বেশি দেখাচ্ছিল সেটা এখন লেভেল দেখাচ্ছে। আচ্ছা, এখানে কি হলো? প্যানক্রিয়াস কি ইনসুলিন বানানো কমিয়ে দিল, নাকি প্যানক্রিয়াস ইনসুলিন বানানো বাড়িয়ে দিল, নাকি সেলগুলোর অভিমান কমে গেল, তারা খেতে শুরু করলো গ্লুকোজটা? এটা আমরা কেউ বোঝার চেষ্টা করি না। শুধু এই জায়গাটা বুঝে গেলে আপনি Type 2 Diabetes নিজেই নিয়ন্ত্রণ করতে পারবেন।
কি করতে হবে? প্রথমে জেনে নিই যে ইনসুলিন রেজিস্ট্যান্স হয় কেন। ইনসুলিন রেজিস্ট্যান্স হয় অত্যাধিক প্রসেস ফুড খেলে, অত্যাধিক কার্বোহাইড্রেট বেশি খেলে, কেন কার্বোহাইড্রেট সোজা গ্লুকোজে কনভার্ট হয়, ঠিক আছে। শারীরিক পরিশ্রম যদি না করি, সেল খাচ্ছে কিন্তু খরচা নেই, তাহলে এদিকে আমি বেশি খাবার খাচ্ছি কিন্তু সেই খাবারের ব্যবহার নেই, ফলে জমবে, সেটাই হচ্ছে। তাহলে শারীরিক পরিশ্রমের অভাব, অত্যাধিক মানসিক চাপ, মানসিক চাপের ফলে কি হচ্ছে, আমাদের সিস্টেম অন্য কিছু ভাবছে, শরীর নিয়ে ভাবার তার সময় নেই, অতএব এনার্জি লস হচ্ছে না, গ্লুকোজের ব্যবহার হচ্ছে না। অনিয়মিত ঘুম, ঘুম ওটা কাজের শেষে দেখবো 2 ঘন্টা ঘুমিয়ে নিলেই হবে, কিন্তু না, সুস্থ থাকতে গেলে মিনিমাম 7-8 ঘন্টা ঘুম বাধ্যতামূলক প্রত্যেকটা পূর্ণবয়স্ক মানুষের ক্ষেত্রে। আমরা সেটা তো প্রয়োজন মনে করি না। কাজের জায়গায় গিয়ে ঢুলবো কিন্তু সময়ে আমরা শোবো না, আমরা ল্যাপটপে মোবাইলে ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়ে দিচ্ছি, কিন্তু আমরা সময়ে শুচ্ছি না। ঝট করে ওবিসিটি মানে আপনার সুগার বাড়েনি, প্রথমে আপনার ওবিসিটি এসেছিল, হঠাৎ ওবিসিটি বাড়ছে, সেটাকে ইগনোর করা যে আমার ওজন বাড়ছে কেন, মোটা কেন হচ্ছি, তার মানে ব্যয়ের চাইতে আমি আয় বেশি করছি বলে সম্পত্তি আমার বাড়ছে। আমরা এটাকে ইগনোর করে যে আমরা ভালো আছি, দেখতে দেখেছিস শরীরটাকে ভালো হচ্ছে, ফুলছে, ফুলছে মানে ব্যয় কম হচ্ছে, আয় বেশি হচ্ছে। এবার সেই আয়টা এমন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে যখন আর সেলগুলো বলছে আমার আর খিদে নেই, তাকে বলা হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স। এবার আমাদের এর প্রতিকার কি করতে হবে? খুব সহজ। সবার প্রথম রেগুলার নির্দিষ্ট টাইমে খাওয়া এবং নির্দিষ্ট টাইমে শুতে যাওয়া, এই দুটো মেনটেন করতে হবে। নির্দিষ্ট স্প্যান ঘুমাতেই হবে। লেট নাইট ডিনার বন্ধ করতেই হবে। আর রেগুলার কিছু ফিজিক্যাল এক্সারসাইজ আপনার সামর্থ্য সুবিধা অনুযায়ী, কারণ আজকাল আমরা খাই সেই পরিমাণ মতো, কিন্তু শারীরিক পরিশ্রম করি না। তাহলে ইন্টেনশনালি প্ল্যান করে এমন কিছু করব, অফিসে গেছি লিফট অ্যাভয়েড করে সিঁড়ি দিয়ে উঠবো, কারণ আমাকে এনার্জি লস করতে হবে। আপনার বাড়িতে চার চাকা থাকলেও আপনাকে ছুটে গিয়ে হেঁটে গিয়ে বাস জার্নি করতে হবে, এনার্জি লস করতে হবে। যত এনার্জি লস করবেন তাহলে কি হবে, আপনি খেতে পারবেন।
আয় করুন না, ব্যয়টাকে একটু বাড়িয়ে দিন। ব্যয় বাড়ালেই সেলও কিন্তু তার খিদে বাড়বে, খিদে বাড়লে তার অভিমান কমবে, সে কিন্তু গ্লুকোজ বার্ন করতে শুরু করবে। আর গ্লুকোজ বার্ন করতে শুরু করলেই আপনার রক্তে শর্করার যে মাত্রা বেড়েছিল সেটাও কমে যাবে। আর কি করতে হবে? ফাইবার বেশি করে খেতে হবে, জল বেশি করে খেতে হবে। ফাইবার খাওয়ার সবচেয়ে বড় সোর্স ন্যাচারাল খাবার, প্রকৃতির খাবার বেশি করে খেতে হবে। মানুষের তৈরি খাবার, প্রসেস খাবার, এগুলো যত পারেন কম খান। খান, খেতে বারণ করছি না, কম খান। একটা সতর্কবাণী মনে রাখবেন যে আপনি যদি মেডিসিন চালু করে ফেলে থাকেন সেক্ষেত্রে মনিটরিং কিন্তু মাস্ট। কারণ আপনি যখনই লাইফস্টাইলে এই চেঞ্জগুলো করবেন সঙ্গে সঙ্গে কিন্তু আপনার গ্লুকোজ লেভেল মেনটেন হতে শুরু করবে। এবার এর সঙ্গে যদি আপনি মেডিকেশন করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে হাইপোগ্লাইসিমিয়া হওয়ার চান্স বিশালভাবে বেড়ে যায়। অতএব যদি আপনি নিজে নিজে লাইফস্টাইল চেঞ্জ করেন সেক্ষেত্রে রেগুলার মনিটরিং করবেন। যখনই দেখবেন আপনার সুগার লেভেল ডাউন হতে শুরু করেছে, অবশ্যই আপনার ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করবেন যে ডাক্তারবাবু আমার সুগার লেভেল ডাউন হয়ে যাচ্ছে, আমি যে ওষুধটা খাচ্ছিলাম এই ওষুধটাই খাবো না এর চেয়ে ডোজ কমিয়ে দেবেন। একটা সময় দেখবেন আপনার ডাক্তারবাবু বলবে না না, আপনার আর ওষুধ খাওয়ার দরকার নেই। অতএব সমাজে একটা ভুল ধারণা মানুষের মধ্যে ছড়িয়েছে, ডাক্তারবাবুরা বলেন যতদিন বাঁচবেন ততদিন ওষুধ খেতে হবে। ডাক্তারবাবুরা বলেন আমাদের অবস্থা চিন্তা করে, কারণ আমরা তো লাইফস্টাইলটা চেঞ্জ করবো না, আমরা তো গেছি ডাক্তারবাবুর কাছে ওষুধ নিতে, রোগ সারাতে তো আমরা যাইনি। রোগ সারাতে যদি চান তাহলে আপনাকে রোগের রুটে গিয়ে ইনসুলিন রেজিস্ট্যান্সকে কমান। হ্যাঁ, আমি এটা কিন্তু টাইপ 2 ডায়াবেটিসের রোগীদের জন্য বলছি। ইনসুলিন রেজিস্ট্যান্স কমান। ইনসুলিন রেজিস্ট্যান্স যখনই কমবে তাহলে কিন্তু আপনি আরামসে ডায়াবেটিস হয়েছে যে বলে বেড়াচ্ছেন, আপনি বলবেন আমি সুস্থ মানুষ, আমি ডায়াবেটিস ফ্রি বলতে পারবেন। সময় লাগবে, কিন্তু আপনি ধৈর্যের সঙ্গে যদি লাইফস্টাইলে যে কটা কথা বললাম এই সামান্য পরিবর্তনটুকু করুন। যখনই খাবার খাবেন 50% র ফুড খান, 50% কুক ফুড খান, একটু শরীরচর্চা করুন, লেট নাইট ডিনার বন্ধ করুন আর টাইমে ঘুমান।
এই তো চারটে ব্যাপার। আপনি দেখবেন আপনার ওবিসিটি কমে যাবে, আপনার এক্সট্রা ফ্যাট চলে যাবে, শরীর এনার্জেটিক হয়ে যাবে এবং 7 থেকে 10 দিনের মধ্যে আপনি এই চেঞ্জগুলো দেখতে পাবেন। করে দেখুন, চিন্তা করে লাভ নেই। তবে হ্যাঁ, আবার বলছি, মনিটরিং মাস্ট, কারণ সুগার রোগীদের ক্ষেত্রে কিন্তু হাইপোগ্লাইসিমিয়া হওয়ার বিরাট চান্স। হাইপোগ্লাইসিমিয়া হলে কিন্তু মৃত্যু অবধারিত। অতএব সেক্ষেত্রে মনিটরিং না করে কখনো প্রতিদিন মনিটরিং করবেন ওষুধ খাওয়ার আগে, যে ওষুধ খাওয়ার দরকার আছে কিনা। যখনই দেখবেন যে দরকার নেই মনে হচ্ছে, ওষুধ কমাতে হবে, সঙ্গে সঙ্গে ছুটবেন আপনার ডাক্তার কাছে, দেরি করবেন না। লাইফস্টাইলের ভুলের কারণে আপনার রোগ হয়েছিল, আপনি ওষুধ নিয়ে রোগটাকে ধামাচাপা দিয়ে ঠেলছেন। এবার লাইফস্টাইলটা যদি আপনি ঠিক করে ফেলেন, ওষুধ কিন্তু আপনাকে ঠেলে জীবন থেকে বের করে দেবে। ব্যাস, আপনি কি করবেন সিদ্ধান্ত আপনার হাতে, নিজে ব্যাপারটা বুঝে নিজের দায়িত্বে প্রয়োগ করবেন। নমস্কার, কেমন লাগলো জানাতে ভুলবেন না। যা কেউ বলে না, আমি তাই বললাম। প্রয়োগ করে দেখুন, যদি উপকার পান কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন দেখলেন, এরকম ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে ইনসুলিন রেজিস্ট্যান্স কীভাবে কাটানো উচিত আর ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণে কি হয়, কেন ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, সহজভাবে আমি আমার বুদ্ধিতে বোঝানোর চেষ্টা করলাম। যদি আপনার কাজে লাগে আমি ধন্য হব। নমস্কার।
स्वागत है स्वास्थ्य समृद्धि क्लिनिक श्योरोफुली में। ये doctor BRC clinic at home द्वारा प्रमाणित आपका भरोसेमंद वेलनेस और प्राकृतिक चिकित्सा केंद्र है। स्वास्थ्य समृद्धि में विशेषज्ञ प्रशिक्षकों के साथ योग की शक्ति को जानिए, जो मन और शरीर का संतुलन बनाता है। हर दिन आपके कल्याण के लिए अनुकूलित समग्र स्वास्थ्य सुझावों से अपनी जीवन शैली को बदलें। व्यक्तिगत आहार योजनाओं का आनंद लें जो आपके शरीर को पोषण दें और स्वाभाविक रूप से ऊर्जा बढ़ाएं। आपकी पूरी तंदुरुस्ती के लिए प्रामाणिक आयुर्वेदिक उपचारों का अनुभव करें। अभी स्वास्थ्य समृद्धि क्लिनिक आएं। त्वरित सलाह और देखभाल के लिए कॉल करें +91 181 000 538 11।